আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই আমরা আজকে এটা এটা হলো পাগলা রেল লাইন। হ্যাঁ, পাগলা রেল লাইন। তো এখানে আমরা আসছি, এরকম ভাই সবজি বিক্রি করতে আছে। সবজি কি এরকম বাইয়ে এগুলা ভেন্ডি বিক্রি করতে আছে, কাঁচামরিচ বিক্রি করতে আছে, এরকম বাইয়ের তরকারি বিক্রি করা বাইয়ের জীবন জীবন জীবিকা নির্বাহ করে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা বাইকে এরকম কিছু প্রশ্ন করব, ভাই যদি বাইকে তিনটা প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারে এক একটা প্রশ্নের জন্য সে পাবে তিনশো টাকা করে, দুইশো টাকা করে। সে দুইশো টাকা করে পাইব, তিনটা প্রশ্নের জন্য পাইব ছয়শো টাকা, একটা প্রশ্নের জন্য দুইশো টাকা করে। তে ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন,
মোহাম্মদ জয়নাল আবিদিন। বাসা কোন জায়গায়?
বাসা পাগলা রসুলপুর।
পাগলা বাসা, পাগলা হইলো পাগলা রসুলপুর। হ্যাঁ, আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
জি। দেশের বাড়ি বাগেরহাট।
বাগেরহাট, খুলনা বাগেরহাট।
জি জি।
হ্যাঁ, ও এখানে এই যে তরকারি বিক্রি করেন কত বছর ধরে?
তরকারি বিক্রি করি আমি এই অল্প কিছুদিন, এই সাত আট দিন।
কতদিন? ও সাত আট দিন ধরে। এর আগে কি করতেন?
জি। এর আগে চাকরি করতাম।
ও চাকরি কি এখন নাই বর্তমানে?
না,
ও চাকরি না থাকার কারণে এগুলো বিক্রি করেন।
এগুলো বিক্রি করি।
আচ্ছা গেল এটা। এখন আপনি মনে করেন যে এই ফ্যামিলিতে আপনার কে কে আছে?
ফ্যামিলিতে আমি, আমার মেয়ে, আমার আম্মা।
ও স্ত্রী নাই?
না, স্ত্রী মারা গেছে।
স্ত্রী কি হয়েছে ভাই? ও স্ত্রী মারা গেছে। আচ্ছা, তে আপনারা আমরা এরকম তিনটা প্রশ্ন করবো, যদি এক একটা প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে দুইশো টাকা করে পারবেন, তিনটা প্রশ্নের উত্তর দিলে ছয়শো টাকা পাইবেন। আপনার সুরা ফাতেহাটা বলেন তো,
আসলে এগুলা তো পুরো মুখস্থ নাই।
সুরা ফাতেহাটা আর কি।
হ্যাঁ, পুরো মুখস্থ নাই।
আচ্ছা, সুরা এখলাস এটাও নাই।
না, মুখস্থ নাই। না, তর্জমা, এগুলা তর্জমা করতে হবে।
আচ্ছা, আপনি কোন সুরাটা পারেন?
এগুলা তো অল্প শিক্ষায় শিক্ষিত তো আমরা, এত বড় ধরনের ই করলে আমরা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আচ্ছা তাহলে কোন সুরাটা আপনি পারেন যে আমি এই সুরাটা পারি? আপনার মনে যেই সুরাটা লয় যে এই সুরাটা আমি পারি। যেমন আমরা তো মুসলমান, আমাদের নামাজ পড়তে হয়, আমাদের বিভিন্ন কাজকর্ম করতে হয়, ঠিক আছে?
জি জি জি।
আপনি যেই সুরাটা পারেন ওইটাই বলেন যে আমি এটা পারি।
কোন সূরাটা বলুন আপনি? এখন
যেইটা আপনি পারেন, যেইটা আপনি পারেন যে আমি এটা পারবো, যেইটা পারেন।
কলমা শাহাদাত বলুন, এটা কি সূরা নাকি?
না, ওইটা হইলো হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি কোনোটাই পারি না, এটাই অ্যান্সার দিয়ে দেন।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। আসলে কি আমাদের সমস্ত জিনিস তো আর আমরা শিখে আসি না, তবে আমাদের শিখার চেষ্টা করতে হইব, আমরা যাতে শিখতে পারি, আমরা যাতে আমাদের এই ব্যবসা বাণিজ্য দুনিয়াতে যা কিছু কর্ম সব কিছু যাতে আমরা আমাদের এরকম ধর্মীয় অনুযায়ী ইসলাম অনুযায়ী চলতে পারি, আমাদের নবীর আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো যাতে দুনিয়াতে জীবন যাপন করতে পারি।
সব কিছুর পাশাপাশি যেন আখেরাতের কাজও আমরা করতে পারি।
হ্যাঁ
আমরা সবাই সেই আখেরাতের চিন্তা করে চেষ্টা করব, না জানলে শেখার, যারা জানে তাদের কাছে যে আমরা শেখার জন্য শরণাপন্ন হব।
হুম হুম
এটা শুধু আমি মুসলমান বলে না, পৃথিবীর সমস্ত মুসলমান আমার মতো বয়স্ক, বৃদ্ধ বয়সী, ছোট বড় সবারই জানা উচিত এবং শেখা উচিত। কেন আমরা মুসলমান হয়ে জন্ম নিছি, আমাদের মৃত্যুর পরে এগুলোই আমাদের মূল সম্পদ। এই মরিচ, এই ভেন্ডি, এই পয়সা, এই টাকা কিছুই আমাদের সঙ্গে যাবে না। যতটুকু আমল করব এতটুকুই আমাদের সঙ্গে যাবে। তো আমি সমস্ত মুসলিম ছোট বড় ময় মুরব্বী সবাইকেই বলতে চাই যে আপনারা আসেন, আমরা সবাই এক হই, জানার জন্য চেষ্টা করি, শেখার জন্য চেষ্টা করি। আমরা যারা জানি না, যারা জানে তাদের কাছে যাই। সবাই সবার প্রতি আন্তরিকতা, মোহাব্বত বজায় রাখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের এই চ্যানেলটা বেশি বেশি দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে এরকম যে মানুষগুলো জানতে না পারে তারাও যাতে জানতে পারে, বা এরকম মানুষ যাতে আমরা আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলে যাতে জিন্দিগি যাপন করতে পারি। এই জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিবেন, যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ওই খানাটা দাও ভাই। তা আলহামদুলিল্লাহ আপনার জন্য তো আর কোনো কিছু করতে পারলাম না, এই খানার ব্যবস্থাটা আপনার জন্য করলাম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ঠিক আছে, এখানে পানি আছে ইনশাল্লাহ, আপনি খায়া নিয়েন। রাগ নাই তো আমাদের প্রতি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না, আপনারা যে কাজটা করতেছেন আসলে এটা সমস্ত মুসলমানের জন্যই প্রয়োজন, সমস্ত মুসলমানের জন্যই দরকার।
হ্যাঁ, খুশি আছেন তো ইনশাল্লাহ?
মৃত্যুর পরে আপনার এই আমল যদি না থাকে তাহলে আপনার কোথায় স্থান হবে সেটা আপনি দুনিয়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়াজ নসিহত মাহফিলে শুনেন যে আপনার কোথায় জায়গা হবে। তা আসেন আমরা সমস্ত মুসলমান একত্রিত হই আর ইসলাম সম্বন্ধে জানার জন্য আগ্রহী হই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।